আজকে প্রথম বর্ষের একটা গল্প পড়ব, শর্ট স্টোরি, একটা ছোট গল্প, এবং এই গল্পটা খুবই খুবই চমৎকার, খুব ইমোশনাল একটা স্টোরি এবং অনেক মজার। ঠিক আছে, গল্পটির নাম হচ্ছে the gift of the Magi. উচ্চারণটা হবে মজাই বা মাজাই, গিফট অফ the মাজাই। দেখতে অন্যরকম লাগে যদিও ওয়ার্ডটা, উচ্চারণ হবে the gift of the Magi, অর্থাৎ মজাইয়ের উপহার। মজাইকে, মজাই একজন জ্ঞানী মানুষ ছিলেন অনেক অনেক বছর আগে। জেসাস ক্রাইস্টকে ছোটবেলায় উনি গিফট দিয়েছিলেন। মজাইয়ের গিফটটাকে এই এই গল্পে একটা অনুষ্ঠানের উপহারের সাথে তুলনা করা হয়। তাহলে চলুন আমরা আজকের ভিডিও আমরা শুরু করি। তো আমাদের গল্পের নাম আরেকবার বলি, the gift of the Magi. লিখেছেন কে? রাইটারের নাম হচ্ছে ও হেনরি। ও হেনরি, আমরা ও হেনরি বলতে পারি। ওনার রিয়েল নাম হচ্ছে উইলিয়াম সিডনি পটার। এটা মুখস্থ করলে ভালো। এবং গল্পটির ধরন হচ্ছে শর্ট স্টোরি। আমরা পুরো গল্পটি পড়বো না, আমি একটু বলবো, আপনারা জাস্ট মন দিয়ে শুনবেন, ঠিক আছে? গল্পটিতে টোটাল ক্যারেক্টার, চরিত্র মাত্র তিনজন, একজন হাজব্যান্ড, একজন ওয়াইফ এবং একজন দোকানদার, চুলের দোকানদার যিনি চুল বেচা কেনা করেন, এই সমস্ত জিনিসপত্র আর কি। এবং আরেকজনের কথা কি বললাম, একজন বউ, একজন হাজব্যান্ড। বউয়ের নাম হচ্ছে ডেলা। ডেলা অনেক অনেক সুন্দরী, বিশাল লম্বা লম্বা চুল, অনেক সুন্দর ঘন চুল, এবং এই চুলটা একটু বেশি সুন্দর, অনেক বেশি লম্বা ছিল। এটার জন্য ও নিজেকে খুব সুন্দরী মনে মনে ভাবতো। তবে বিষয়টা খুব একটা নেগেটিভ না, মানে ভালো, ওর চুল আছে সুন্দর। এবং ও নিজে নিজের হাজব্যান্ডকে খুবই খুবই কি করতো, পছন্দ করতো, ভালোবাসতো। অন্যদিকে জিম, আমাদের জিম যে হিরো, সে হচ্ছে ডেলার হাজব্যান্ড। সে নিজেও বউকে প্রচুর প্রচুর ভালোবাসতো, ঠিক আছে, প্রচুর ভালোবাসতো। ইভেন বউয়ের জন্য সে যে কোনো কিছু করতে রাজি, এই টাইপের একজন ব্যাপার ছিল। তবে এই ব্যাপারটাও খুবই খুবই পজিটিভ, অর্থাৎ দুইজনের খুবই ভালোবাসা সম্পর্ক দেখানো হয়েছে। কিন্তু দুইজনের মধ্যে একটা জিনিসে আরো একটা জিনিসে মিল ছিল, সেটা হচ্ছে দুইজনই খুবই গরিব, খুবই হার্ড ওয়ার্কিং। ডেলা অনেক হার্ডওয়ার্ক করে, পাশাপাশি আবার ওভার টাইম করে, কিন্তু বেতন পায় না। জিমির ক্ষেত্রেও সেম, প্রচুর বেতন মানে কাজ করে কিন্তু বেতন পায় না। আর ম্যাডাম স্যাফরনি, একজন মানুষের নাম সফরনি, তিনি হচ্ছে চুলের দোকানদার, ঠিক আছে, এবং উনি মূলত হচ্ছে নিজের ব্যবসা নিয়েই চিন্তা ভাবনা করেন। এবারে আমরা গল্পের পুরো সামারিটা বলবো, আমরা এখান থেকে পড়বো না, চলেন আমরা সামারিটাকে জানি। তাহলে আমরা ক্যারেক্টার জানলাম, এখন সামারি জানবো, এবং শেষে গিয়ে আমরা জানবো হচ্ছে গল্পটির থিমস কি কি বিষয় নিয়ে লেখা হয়েছে। গল্পটি শুরু হয় এরকম যে দেখা যাচ্ছে যে একজন হাজব্যান্ড অ্যান্ড ওয়াইফ, তারা রুমে খাওয়া দাওয়া করছে, কাজকর্ম করছে। রুমের অবস্থা দেখে বোঝা যায় যে খুবই গরিব মানুষ। ইভেন ওদের রুমে কোনো ডাইনিং টেবিল নেই, সরি ডাইনিং টেবিল আছে, কিন্তু ডাইনিং টেবিল দিয়ে খাওয়া দাওয়া করে ওটাকে সরায় রেখে ওখানেই ঘুমাইতে হয়। ওদের ছোট্ট জায়গা, ছোট্ট ঘর, এরকম। তো ওদের মধ্যে ভালোবাসায় ভরপুর, কিন্তু টাকা পয়সা খুবই অভাব। তবে সামনে ক্রিসমাস ডে, দুইজনই চিন্তা ভাবনা করছে যে ক্রিসমাস ডে এত সুন্দর একটা দিন, আমি আমার বউকে একটা জিনিস গিফট করতে চাই, কিছু একটা। বউ ভাবছে যে আমি আমার হাজবেন্ডকে কিছু একটা গিফট করব, ঠিক আছে, মনে মন দিয়ে শুনবেন। তো ক্রিসমাস ডে বেশ কিছুদিন আগে থেকেই ডেলা কি করছে, টাকা জমানোর চেষ্টা করছে। একটু বেশি কাজ টাজ করে টাকা জমায়, কিন্তু দেখা যায় যে সর্বমোট টাকা জমাইতে পারছে মাত্র এক টাকা সাতাশি পয়সা, one dollar and eighty seven cent, মাত্র one dollar and eighty seven cent. এই ভিডিওতে আপনারা কমেন্ট করবেন কার কার গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড আছে, কার কার গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড নাই। টেনশন করবেন না, এখানে আপনাদের পরিচয় বোঝা যাবে না, ওই জিমেইলের নাম তো ওটা চিনবে না কেউ, ঠিক আছে? একটু লেখেন বা কার কার হাজব্যান্ড ওয়াইফ আছে বা নাই। তাহলে আমরা আবার একটু জানি গল্পের ক্যারেক্টার দুইজন, জিম অ্যান্ড ডেলা। ক্রিসমাস ডের জন্য বউ যে মেয়েটা ডেলা, সে টাকা গোছানোর চেষ্টা করছে, কিন্তু টাকা পাচ্ছে না খুব একটা। অনেক কষ্ট করে খুঁটে খুঁটে দেখে যে মাত্র এক ডলার সাতাশি পয়সা সে, এক ডলার সাতাশি সেন্ট সে সেভ করতে পেরেছে, বাঁচাতে পেরেছে। কেন? জিমের জন্য সে একটা গিফট কিনবে, কিন্তু সে বুঝতে পারছে this is not enough money to present something to gift, sorry to Jim. জিমকে ভালো একটা জিনিস গিফট করার জন্য এই টাকাটা not enough. আর একটু বেশি টাকা যাতে পাওয়া যায় সেজন্য ও কি করে, ওর যে লম্বা লম্বা চুল ছিল, আমরা বলছি না, ওই চুলটাকে ও ম্যাডাম সফরনির দোকানে গিয়ে বিক্রি করে দেয়। চুলটা অনেক বেশি সুন্দর এবং বেশি লম্বা, অ্যান্ড that's why চুলটা বিক্রি করে সে টাকা পায় কত টাকা জানেন? বিশ ডলার পেয়ে যায়। বিশ ডলার মোটামুটি গিফট কেনার জন্য ভালো। এবং এই টাকা দিয়ে সেদিন সে একটা সুন্দর fancy a fancy chain for Jim's gold watch. জিমের একটা স্বর্ণের ঘড়ি ছিল, যে ঘড়িটা ও পূর্বপুরুষ বাপদাদার কাছ থেকে পাইছে, অনেক দামি ঘড়ি, ওই ঘড়ি কেনার সাধ্য ওর নাই, ও এটা পেয়েছে, ওর পারিবারিক ঘড়ি। সেই ঘড়ির চেনটা নষ্ট হয়ে গেছে সামহাউ, চেনটা ওর কাছে নেই। তো ডেলা ওর বউ কি করেছে, নিজের চুল বিক্রি করে এই ঘড়ির জন্য চেন কিনে নিয়ে এসেছে, ঠিক আছে? এবং ও মনে মনে ভাবছে যে ওর এই যে পছন্দের ঘড়িটা ব্যবহার করতে পারে না, নষ্ট হয়ে পড়ে আছে, বেল্ট দিলে সে অনেক খুশি হবে।
এবারে জিম কি করলো, সরি জিম অ্যান্ড ডেলা দুইজনই ক্রিসমাস দিনের, ক্রিসমাস ডে যেদিন, সেই দিনের সন্ধ্যাবেলায় জিমিও আসছে, ডেলাও আসছে। ডেলা মনে মনে ভাবতেছে যে আমি যে চুলগুলা কেটে কেটে বিক্রি করে দিচ্ছি, আবার ছোট ছোট চুল দেখে না জানি জিমি কি না কি বলে, কিন্তু দেখা যাচ্ছে না জিমি ওইটা নিয়ে খুব একটা আপসেট না, বরং জিমি এটা ভাবছে যে আমি যে আমার ঘড়িটাই বিক্রি করে দিয়ে আসছি তার বউয়ের জন্য, ডেলার চুল আঁচড়ানোর জন্য সুন্দর একটা দামি মুক্ত বসানো চিরুনি কিনে নিয়ে আসছে। মুক্ত বসানো একটা চিরুনি কেনার জন্য সে নিজের ঘড়িটাই বিক্রি করে দিয়েছে। বিক্রি করে দিয়ে এসে এটা যখন মানে হচ্ছে দুইজন দুজনের সামনে যখন গিফটটা প্রেজেন্ট করে, এটা হচ্ছে আমি তোমার জন্য আনছি, এটা আমি তোমার জন্য, তো দুইজনই প্রচন্ড ইমোশনাল হয়ে যায় যে আমরা দুইজন দুইজনকে এতটা ভালোবাসি, অথচ একজনের একজন একজনকে যে গিফটটা দিলাম এটা ব্যবহারযোগ্য না। কারণ একজন চুল বিক্রি করে ঘড়ি কিনে নিয়ে আসছে, ঘড়ির বেল্ট, ও আবার ঘড়ির যে বেল্ট লাগাবে, মূল ঘড়ির যে ডায়ালটা থাকে, ঘড়িটাই বিক্রি করে দিয়ে চুলের জন্য সে হচ্ছে চিরুনি নিয়ে আসছে। গল্পটা অনেক ছোট, বেশ ছোট। গল্পটার শিক্ষাটা হচ্ছে আমাদেরকে রাইটার দেখায় যেই মানুষগুলোর মধ্যে টাকা পয়সার খুব অভাব ছিল, কিন্তু এর থেকেও বেশি গুরুত্বপূর্ণ যে জিনিসটা যে জিনিসটা ওদের মধ্যে ছিল সেটা হচ্ছে ভালোবাসা। ওদের মধ্যে লাভ খুবই খুবই বেশি ছিল একটা সম্পর্কের মধ্যে, যেটা খুবই জরুরি। ইভেন এই ভালোবাসার জন্য বা একজন আরেকজনকে একটু ভালো যেন রাখতে পারে, একটু হ্যাপি করার জন্য তাদের নিজেদের সবচেয়ে প্রিয় জিনিসটা, একটা মেয়ের কাছে চুলের চেয়ে প্রিয় কি আছে, তারপর আবার তার সুন্দর চুল, সেটা সে বিক্রি করে দিছে। আরেকজন বছরের পর বছর ধরে ঘড়িটাকে রেখে দিছে, সেই ঘড়িটাও বিক্রি করে দিয়েছে কেন? শুধুমাত্র বউকে খুশি করার জন্য। ঠিক আছে, তো এখানে আমাদের হেনরি এই গল্পটার কথা বলে যে এই গিফটটাকে, এই ভালোবাসার গিফটটাকে আমরা the gift of মোজাই এর সাথে তুলনা করতে পারি, কারণ মোজাই সেই গিফট। এটা নিয়ে আমরা হচ্ছে অন্য কোনো একটা ভিডিওতে আলোচনা করবো, কারণ ওটা গুরুত্বপূর্ণ না। মোজাই হচ্ছে সেই গিফট যে গিফটটা অনেক অনেক মূল্যবান, অনেক জ্ঞানী মানুষ, একজন জ্ঞানী মানুষ জেসাস ক্রাইস্টকে দিয়েছিল। ঠিক আছে, এবং দিনটা ছিল ক্রিসমাস ডে। আমরা চলেন কয়েকটা তথ্য মুখস্থ করে ফেলি। চুল বিক্রি করছিল কত ডলারে? এই বলেন, চুল বিক্রি করেছিল কত ডলারে? যার হাতে খাতা আছে খাতায় লিখবেন, খাতা না থাকলে যা আছে কমেন্টে লিখেন, সমস্যা নেই। চুল বিক্রি করেছে বিশ ডলার, সেভ করেছে কত dollar? One point eighty seven cent, একশো সাতাশি ডলার। চুলের দোকানদারের নাম কি? ম্যাডাম সফরোনি, ম্যাডাম সফরোনি বা ম্যাডাম সফরোনিস। ঠিক আছে, এবারে আমরা চলেন একটু থিমসগুলো পড়ে ফেলি। অনেকে ভাবেন যে আমরা এত সংক্ষেপে গল্পগুলো বলি, লাইন বাই লাইন আপনি পুরো গল্পটা বললেও দেখবেন যে মূল জিস্ট এটাই। আর আমরা সংক্ষেপে বললেও আমরা মানে আপনাদেরকে যে ক্লাসগুলো দিই সেখান থেকে হান্ড্রেড পার্সেন্ট মার্কস পাওয়া যায়, কারণ এই গল্প থেকে যে প্রশ্ন উত্তরগুলো এক্সামে আসবে ওই প্রশ্ন উত্তরগুলো আমরা বড় করে একদম লাইন বাই লাইন অর্থসহ পড়ে বোঝাই দিই। আমাদের তো গল্পের লাইন খাতায় লিখলে নাম্বার দেয় না, নাম্বার দেয় হচ্ছে প্রশ্নের উত্তরটা সঠিকভাবে লিখলে।
এই জন্য টেনশন করবেন না। তো দেখেন এই গল্পটা আমরা যদি থিমসের কথা বলি, যে মূল বিষয়বস্তুগুলো কি ছিল, প্রথম থিমটা হচ্ছে লাভ অ্যান্ড স্যাক্রিফাইস, ভালোবাসা এবং আত্মত্যাগ। পুরো গল্পটাই হচ্ছে মূলত সেলফলেস লাভ। সেলফিশ মানে হচ্ছে স্বার্থপর, স্বার্থহীন বলতে বোঝায় হচ্ছে সেলফলেস, স্বার্থহীন ভালোবাসা, একজন একজনের প্রতি ভালোবাসা। ইভেন তারা যে কোনো জিনিস নিজের একজন একজনের জন্য স্যাক্রিফাইস করতে পারে, এটা করার জন্য তারা রেডি আছে। দ্বিতীয় যেটা সেটা পভার্টি অ্যান্ড ওয়েলথ, টাকা পয়সা থাকা না থাকা জিনিসটাকে দেখাচ্ছে। বাকি যে থিমসগুলো আছে সেগুলো হচ্ছে একটু কম, উদার মন মানসিকতা, উইজডম, এগুলো আমরা একটু কম গুরুত্ব দেবো। আমাদের মেইন থিম হচ্ছে এই দুইটা, বা আমরা দুইটাকে হচ্ছে সংক্ষেপে চারটেও বলতে পারি, love and sacrifice and poverty. শুধু লাভ অ্যান্ড স্যাক্রিফাইস মনে রাখলেও হবে। গল্পটি লেখা হয়েছে ভালোবাসা, স্যাক্রিফাইস এবং দারিদ্রতা এবং টাকা নিয়ে। Although they are poor in money, যদিও তাদের হাতে টাকা ছিল না, but they are rich in love, ভালোবাসায় সমৃদ্ধ ছিল। আপনার হাতে অনেক অনেক টাকা আছে, মনে শান্তি নেই, ভালোবাসা নাই, ওই টাকা দিয়ে করবেন কি? টাকা দিয়ে কয়দিন কি করবেন? ঠিক আছে, তাহলে লাস্ট আমরা সংক্ষেপে একটু দেখে ফেলি গল্পটি। জিম অ্যান্ড ডেলা, ম্যাডাম সাফরনি হচ্ছে চুলের দোকানদার। জিম কি করে, এক পয়েন্ট সাতাশি ডলার সেভ করে নিজের চুল বিক্রি করে আরো বিশ ডলার, এই টোটাল টাকা দিয়ে জিমের জন্য হাত ঘড়ির একটা চেইন কিনে নিয়ে আসে। চেইন কিনে নিয়ে এসে ক্রিসমাস ডে সন্ধ্যাবেলা দিতে যাওয়ার সময় দেখে যে জিমি যে চেনটা যার জন্য কিনছে ওই ঘড়িটাই বিক্রি করে দিছে। এই মেয়েটার চুলের জন্য একটা চিরুনি কিনে নিয়ে আসছে, পার্ল কোম্ড, অর্থাৎ পার্ল বসানো, মুক্ত বসানো চুরি, সরি চিরুনি, চিরুনি ইংলিশ হচ্ছে কোম্ব, ঠিক আছে। আমরা এখানে সবই লিখে দিয়েছি, এই যেটা কোম্বস মানে একটু ডিজাইন টিজাইন করা। এবং পরবর্তীতে ওরা দেখতে পায় যে আমরা দুজনে দুজনের জন্য গিফট নিয়ে এসেছি, কিন্তু এটা ব্যবহার্য নয় একজন আরেকজনের জন্য। তারপর দুজন কি আর করবে, ভালোবাসায় একটু কান্নাকাটি করে, গল্পটা শেষ হয়ে যায়। তো আমরা নেক্সট ক্লাসগুলোতে, পরবর্তী ক্লাসগুলোতে হচ্ছে এখানকার কোয়েশ্চেন আনসার্সগুলো পড়বো। এই ছিল আমাদের আজকের ভিডিও। ভিডিও আমার প্রশ্ন উত্তর ভিডিওগুলো হচ্ছে একাধিকবার করে দেখবেন, আর এগুলো হচ্ছে একবার দেখে ধারণা রাখলেই হবে। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফিজ।